আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো প্রিয় দর্শক, welcome to another vlog. আপনাদের সামনে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমি এইচ.এম. নূরে হাবিব তাসলিম। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন আমার এই ভ্লগ ভিডিওতে কি হচ্ছে। আজকের ভ্লগ ভিডিওটা কিন্তু খুবই দুর্দান্ত এবং খুবই সুন্দর হবে আমি আশা করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি আজকে একটা নিয়ে আসছি আপনাদেরকে একটা বিয়ের ক্লাবের মধ্যে। বাংলার বিয়ে মানেই উৎসব, আনন্দ আর চিরচেনা ঐতিহ্যের মিলন মেলা। প্রতিটি মুহূর্ত লুকিয়ে থাকে ভালোবাসা আর আন্তরিকতার ছোঁয়া। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই মহোৎসবের শুরুতে কথা বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিক নিয়ে, সেটা হচ্ছে খাবারের আয়োজন। বাঙালি বিয়ে মানে যেন খাবার ছাড়া কখনো পূর্ণ হয় না। অতিথিদের আপ্যায়ন আমাদের কাছে শুধু একটি নিয়ম নয়, বরং ভালোবাসার প্রকাশের সবচেয়ে বড় উপায়। আপনাদেরকে যদি আরো একটু বলি, তাহলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে সুন্দরভাবে সাজানো টেবিল জুড়ে থাকে নানা রকম ঐতিহ্যবাহী খাবার, গরম ভাত থেকে শুরু করে নানা স্বাদের তরকারি, সুস্বাদু মাছ, মাংস, সাথে থাকে কাবাব, বিরিয়ানি কিংবা পোলাও। পোলাওয়ের বিশেষ আয়োজন, মিষ্টির থালায় রসগোল্লা, চমচম আর দইয়ের ঘ্রাণ যেন মুখে হাসি ফোটায়। আর শিশু থেকে বয়স্ক সবার জন্য থাকে পানীয় আর হালকা খাবারের আলাদা আয়োজন। প্রিয় দর্শক, আর একটু যদি দেখাতে যাই আপনাদেরকে, আপনারা অবশ্যই দেখতে পাবেন প্রতিটি পদই শুধু পেট ভরার জন্য নয়, বরং আনন্দ আর এই খাবারের মাধ্যমে প্রকাশ পায় আয়োজকদের আন্তরিকতা আর অতিথিদের প্রতি ভালোবাসা। তাই বলা যায় খাবারের আয়োজনেই বাঙালি বিয়ের প্রাণ, যা সবার মনে অমলিন স্মৃতি হয়ে থাকা যায়। আসলে প্রিয় দর্শক, একটা কথা সবসময় মনে রাখবেন, এই বিয়ের আয়োজনটাই একমাত্র দুজনকে নিয়ে হয়, সেটা হচ্ছে কি বর আর কনে, দোলহা আর দোলহান, এই দুইজনকে নিয়ে আমাদের এই বিয়ের আয়োজনটা খুবই জমজমাট হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের সবচেয়ে প্রতীকর মুহূর্ত হলো বরের আগমন। অনুষ্ঠানের চারপাশ যেন তখন উৎসবের রঙে আর প্রাণবন্ত হয়ে ওঠে। সবার চোখ একসাথে তাকিয়ে থাকে কবে আসবে সে কাঙ্ক্ষিত অতিথি, আজকের বর। আজকের বরের আসলে পরিচয়টুকু দেওয়া হয়নি। আজকের বরটা হচ্ছে আমাদের অ্যাডভোকেট আসেম। উনি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, খুব ভালো লাগে ওনার চাল চলন সবকিছু। আজকে আমরা তার বিয়ের আয়োজনে আসলাম। আলো জ্বলজ্বলে সাজসজ্জা, সঙ্গীত আর উচ্ছ্বাসে ভরে ওঠে পুরো পরিবেশ। বরের গাড়ি আসতেই আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ে চারিদিকে। আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবরা করতালিতে উল্লাসে আরো শুভেচ্ছায় বরণ করে নেন তাকে। কোথাও শোনা যায় শঙ্খের ধ্বনি, কোথাও বাজে ঢাক ঢোল আর আতশবাজির ঝলকানি।
তুমি দুলার কি হবে?
তুমি দুলার দুলা? আচ্ছা। এই বরের হাসি মাখা মুখ ধরা পড়ে গর্ব আর আনন্দের ছাপ, আর রঙিন পোশাকে সাজানো সবার উচ্ছ্বাস মিলে তৈরি হয় এক অনন্য আবহ। পরিবারের সদস্যরা ভালোবাসা আর আন্তরিকতায় বরের হাতে পরিয়ে দেন ফুলের মালা। কনে পক্ষের হাসি ঠাট্টা, মিষ্টি মুহূর্ত আর আন্তরিকতায় রিসিভ যেন এই অনুষ্ঠানের সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। এই বরণ আর অভ্যর্থনার মধ্য দিয়ে শুরু হয় নতুন এক অধ্যায়ের সূচনা, যা শুধু দুই পরিবারের মিলন নয়, বরং এক নতুন জীবনের অঙ্গীকার।
বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না। সুন্দর সুন্দর বেইনসাফ, কিউট কিউট বেইনসাফ, মেকআপ করা বেইনসাফ, চশমা পরা বেইনসাফ, শাড়ি পরা বেইনসাফ, লিপস্টিকে বেইনসাফ, কুলা হাতে বেইনসাফ, মিষ্টি হাতে বেইনসাফ, মুখে সালাম বেইনসাফ, গেট ছাড়েন বেইনসাফ, ক্ষুধা লাগছে বেইনসাফ, যাইতে হবে বেইনসাফ, তোমার আমার বেইনসাফ, জোরে বলো বেইনসাফ। বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না। সুন্দর সুন্দর বেইনসাফ, কিউট কিউট বেইনসাফ, মেকআপ করা বেইনসাফ, চশমা পরা বেইনসাফ, শাড়ি পরা বেইনসাফ, লিপস্টিকে বেইনসাফ, কুলা হাতে বেইনসাফ, মিষ্টি হাতে বেইনসাফ, মুখে সালাম বেইনসাফ, গেট ছাড়েন বেইনসাফ, ক্ষুধা লাগছে বেইনসাফ, যাইতে হবে বেইনসাফ, তোমার আমার।